24x7 News Bengal আপনারা দেখছেন। 2রা ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কলকাতার পিটিএস অডিটোরিয়াম, যেখানে ফাডা ও কলকাতা পুলিশের সহযোগিতায় এখানে বাংলা ট্রাফিককে আরও উন্নততর করতে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক সেমিনার। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
এত রকম ডিফেক্টিভ নাম্বার প্লেটস, এগুলো একটু মানে কশাস হওয়া খুব ভেরি ইম্পর্টেন্ট। কারণ নাম্বার প্লেট যদি এরকম থাকে তাহলে গাড়িকে ট্রেস করা, তাকে ধরা, তার কোনো বিপদে সাহায্য করা সবটাই প্রবলেম হয়ে যায়। আমরা এক্সপেক্ট করব, এখনো কাজ চলছে জিপিএস ইনস্টল করা বিভিন্ন গুডস ভেহিকেল, হাইওয়েতে বিশেষ করে অনেক সময় গুম হয়ে যায় বা হারিয়ে যায় বা বিভিন্ন রকম ডাকাতি বা এতে ইনভলভ হয়ে যায়, সেক্ষেত্রে জিপিএস ট্র্যাকার থাকলে কিন্তু আমাদের পক্ষে সুবিধা। অ্যাওয়ারনেস পার্ট আমাদের সারা বছর চলে এবং যে 26টা গার্ড আছে সে 26টা গার্ড তো করেই, এবং ট্রাফিক ট্রেনিং স্কুল স্পেশালি নিয়ে যায় এই কর্মকাণ্ড। ট্রাফিক অ্যাক্টিভিটিস দেখুন আমাদের থাকে, কেন অ্যাওয়ারনেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা মানুষকে অ্যাওয়ার করার ক্ষেত্রে। বুক ফেয়ার চলছে আপনারা জানেন, এখন আমাদের স্পেশালি একটা নিজস্ব স্টল আছে, আমাদের স্টল বলবো না, একটা প্ল্যাটফর্ম আছে ট্রাফিকের, যেখান থেকে কিন্তু প্রচুর আমরা মডেল রেখেছি, অনেক কোশ্চেন আনসার করছে যারা এসছে, রিয়েল অ্যাক্সিডেন্ট ফুটেজ।
কলকাতার ভবানীপুরে পুলিশ ট্রেনিং সেন্টারের পিটিএস অডিটোরিয়ামে ফেডারেশন অফ অটোমোবাইল ডিলার্স অ্যাসোসিয়েশনের ফাডা ও অন্যান্য ব্যবসায়ী সংস্থার উদ্যোগে ও কলকাতা পুলিশের সহায়তায় কলকাতার রাস্তায় জনগণের নিরাপত্তা ও ট্রাফিক আইন সম্পর্কে জনগণকে আরও সচেতন করতে এদিন এক সেমিনার অনুষ্ঠিত হলো। এর সাথে ফাদার পক্ষ থেকে কলকাতা পুলিশের সহযোগিতায় ট্রাফিক ক্লিন সিটিজেন উপকারভোগীদের মধ্যে 1000 হেলমেটও বিতরণ করা হয়। এই উদ্যোগটি জাতীয় স্তরে বিভিন্ন সড়ক নিরাপত্তা প্রচেষ্টার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে উন্নত রাইডিং মাথার আঘাত কমাতে যেমন সহায়ক হবে, তার সাথে বাইক চালকদের আরও সচেতন করা সম্ভব হবে বলে এমনটাই আশা করা হয় সংস্থার পক্ষ থেকে।
Federation of Automobile Dealers Association की तरफ से आज कोलकाता पुलिस के साथ हमारा एक रोड सेफ्टी अवेयरनेस को लेकर एक सेशन था, जिसमें काफ़ी सारे traders, not only from automobile but across different industries, बड़ा बाजार से, चांदनी एरिया से, न्यू मार्केट से, सब जगह से सब ट्रेडर्स भी आए थे। एंड कोलकाता पुलिस की तरफ से रोड सेफ्टी अवेयरनेस के बारे में ये ब्रीफ किया गया। एंड फ्रॉम FADA हम लोगों ने 1000 हेलमेट्स डिस्ट्रीब्यूट किया है with joining hands with Kolkata traffic police, जहां पर they are identifying people जिनका एक क्लीन रिकॉर्ड है ट्रैफिक को लेकर कि एक ट्रैफिक कंप्लायंस उन्होंने किया है, ट्रैफिक को मानकर उन्होंने चला है, तो उनको सिलेक्ट करके कोलकाता ट्रैफिक गार्ड के अलग अलग ट्रैफिक गार्ड्स की तरफ से उनको सिलेक्ट करके हेलमेट्स दिया जा रहा है। So that is what we have done, that we want to promote safe ride that is in line with safe drive save life.
আর আমরা ক্যালকাটাকে পুরো পুরো ট্রাফিক খতরা মুক্ত করতে চাই, কোনো যেন সমস্যা না থাকে ট্রাফিকে। এমনি তুমি জানো 100% কিছু সলভ করা যায় না, কিন্তু আমরা ম্যাক্সিমাম আমরা হয়তো ব্যবসায়িক পাড়া, যেন ব্যবসায়িক পাড়া তো চতুর্দিকেই আছে, আমরা প্রত্যেক জায়গা থেকে চারজন রোডে দাঁড় করাবো রোটেশনে। কোনো লোক মোবাইলে কথা বলছে তাকে না মোবাইলে কথা বলতে পারবে না, কোনো লোক ড্রিঙ্কস নিয়ে গাড়ি চালাচ্ছে সেটা করতে পারবে না, কোনো লোক আননেসেসারি বাচ্চাকে নিয়ে যে রিস্কভাবে রোড ক্রস করে। আর যেখানে কলকাতা পুলিশের ট্রাফিক গার্ড দরকার নেই সেটা আমি ট্রাফিক গার্ড পুলিশকে বলবো বসাতে। তা এটা মানে আজকে যে উদ্যোগটা নিয়েছি জানি না কোত্থেকে মাথায় বেরোলো, কিন্তু এটা খুব সুন্দর জিনিস বেরিয়েছে। আর একে আমরা আশা করি আগামী এক মাস মধ্যে খুব সুস্থ করে দেবো, গোটা কলকাতাকে ব্যানার থেকে ভর্তি করে দেবো সেফ ড্রাইভ সেফ লাইফে। ওখানে স্লোগান দেব, স্কুলের সামনে বাচ্চাদের জন্য স্লোগান দেব। এটা আমার খুবই মানে ইচ্ছে আছে, আর এটা আমরা Confederation of West Bengal Trade তরফ থেকে করব।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।